ডিমেনশিয়া একটি সমষ্টিগত শব্দ যা একটি গোষ্ঠীর জন্য ব্যবহৃত হয় উহ উহ প্রগতিশীল ব্যাধি যা একাধিক উপসর্গের দিকে নিয়ে যায়। এই উপসর্গগুলি শুধুমাত্র জ্ঞানীয় উপসর্গ সৃষ্টি করে না, বরং তারা অনেক আচরণগত এবং মানসিক উপসর্গ সৃষ্টি করে। প্রধান উপসর্গগুলি অবশ্যই উহ উহ স্মৃতির ক্ষেত্রে বিস্তৃত। এটি সাম্প্রতিক স্মৃতির ক্ষেত্রে প্রভাব ফেলে এবং তারা ভুলোমনা হয়ে যায়, তারা সাম্প্রতিক ঘটনা ভুলে যায়, তারা প্রশ্নগুলি পুনরাবৃত্তি করে, তারা উহ একই কথা বারবার বলে। এই উপসর্গগুলির সমষ্টিকেই ডিমেনশিয়া বলা হয়। অন্যভাবে বলতে গেলে এটি একটি জ্ঞানীয় এবং আচরণগত সিনড্রোম উভয়ই। উহ ডিমেনশিয়া কতটা সাধারণ? ডিমেনশিয়া উহ দেখানো হয়েছে যে এটি ভারতের পুরো প্রবীণ জনসংখ্যার প্রায় ছয় থেকে সাত পার্সেন্টেজকে প্রভাবিত করে। তাই এটি একটি বেশ সাধারণ উহ অসুখ। ডিমেনশিয়ার সবচেয়ে সাধারণ কারণগুলি উহ সারা বিশ্বে এবং ভারতের ক্ষেত্রেও উহ প্রথমত আলঝাইমার রোগ এবং দ্বিতীয়টি হল ভাস্কুলার ডিমেনশিয়া, যা শরীরের নির্দিষ্ট এলাকায় একাধিক নীরব স্ট্রোকের কারণে ঘটে। তৃতীয় সাধারণ ডিমেনশিয়া হল পার্কিনসোনিয়ান ডিমেনশিয়া বা লিউই বডিস সহ ডিমেনশিয়া। তাহলে এইগুলি ডিমেনশিয়ার কারণ। তাই খুবই গুরুত্বপূর্ণ যে এই কারণগুলি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা হয় এবং যথাযথভাবে চিকিৎসা করা হয়। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ডিমেনশিয়ার পরবর্তী পর্যায়ে ঝুঁকি প্রতিরোধ করা যেতে পারে উহ এই সমস্ত বিষয়ের প্রাথমিক শনাক্তকরণ এবং সঠিক চিকিৎসার মাধ্যমে। এবং উহ কিছু নির্দিষ্ট উহ উহ একটি বিশেষ ধরনের খাদ্য আছে যাকে মাইন্ড ডায়েট বলা হয়। এতে অনেক ধরনের বেরি, সবজি, বাদাম, কিছু নির্দিষ্ট বাদাম যেমন আখরোট যা খুবই গুরুত্বপূর্ণ, এবং অনেক লাল মাংস, উচ্চ প্রক্রিয়াজাত খাবার, চর্বিযুক্ত খাবার এড়ানো অন্তর্ভুক্ত। সুতরাং এই নির্দিষ্ট পুষ্টিকর উপাদানগুলির সমষ্টি যা মাইন্ড ডায়েট নামে পরিচিত, এবং এটি উহ ডিমেনশিয়ার দিকে অগ্রগতি প্রতিরোধ করতেও দেখানো হয়েছে, বা প্রিডিমেনশিয়া অবস্থা যাকে মৃদু উহ কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বলা হয়। আমরা কিভাবে ডিমেনশিয়া নির্ণয় করি তা হল, ডিমেনশিয়া সর্বদা প্রভাবিত ব্যক্তির জন্য একটি কগনিটিভ বা মেমরি টেস্ট পরিচালনার মাধ্যমে নির্ণয় করা হয়। এই উপসর্গগুলির শুরু এবং অগ্রগতির ইতিহাস একটি জ্ঞানী তথ্যদাতা থেকে সংগ্রহ করা হয়, যিনি সাধারণত একজন পরিবারের সদস্য। এবং তারপর আমরা কিছু নির্দিষ্ট পরীক্ষা চালাই। একটি মৌলিক ন্যূনতম পর্যায়ে আমরা একটি মস্তিষ্কের স্ক্যান করি, যা সাধারণত একটি এমআরআই। যদি এমআরআই করা না যায়, আমরা উহ মস্তিষ্কের একটি সিটি স্ক্যানের জন্য স্থির হই। কিছু মানুষের ক্ষেত্রে আমাদের একটি মস্তিষ্কের পিটি স্ক্যানও করতে হয়, যা ঘাটতিগুলি স্পষ্ট করতে প্রয়োজন হতে পারে। আমরা রক্তের কিছু পরীক্ষা করি যাতে জানা যায় যে অন্য কোনো কারণ আছে কিনা যা এই উহ ডিমেনশিয়া উপসর্গগুলির দিকে নিয়ে গেছে। অধিকাংশ সময়, বেশিরভাগ সময় আমরা শুধুমাত্র ওষুধ দিই। খুব কমই যদি রোগীর কিছু নিরাময়যোগ্য সার্জিক্যাল অবস্থা থাকে, যেমন মস্তিষ্কের মাঝখানে তরল বৃদ্ধি, এই অবস্থাকে বলা হয় নর্মাল প্রেসার হাইড্রোসেফালাস, তাহলে আমাদের একটি ছোট সার্জিক্যাল প্রক্রিয়া করতে হবে যাকে বলা হয় বেবি শান্ট।
কিন্তু বেশিরভাগ রোগীর ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওষুধই দিই। তাহলে এই সমস্ত কারণগুলি গ্রহণ করা যেতে পারে যাতে পরবর্তী জীবনে ডিমেনশিয়া বা মৃদু জ্ঞানীয় দুর্বলতা প্রতিরোধ করা যায়।